হ্যালো গাইজ, গুড মর্নিং। সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে আমার ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আগে প্রথমে বলি, আজকে কেমন লাগছে বলো? এই কদিন তো বেশ পাগল পাগল লাগছিল আমাকে, বেশ দাড়ি ফাড়ি কি চাপ দাড়িগুলো গোসাই গোসাই লাগছিল। অনেকে বলছে কি ব্যাপার অভিদা, তুমি দাড়ি ফাড়ি কাটো না কেন, ইস কিরকম লাগছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে সোজা সেরে দৌড় মারিয়ে দিচ্ছি আজকে। এ এগুলো ফেস করে দিলাম, দেখো তো এবার কেমন লাগতেছে আমাদের। ঠিক আছে। আর এমনি দাড়ি যদি বড় হলে না, সেই মুখের মধ্যে সব আয়া পড়ে, ভাত খাইতে বলে সেই এদিকে আয়া পড়ে। এদিকে কি করবো, তো অনেকদিন এই বড় বড় ভাবছি একটু বড় রাখবো, কিন্তু অনেকে কমপ্লেন করছে তো এগুলো তুমি কাটছো না কেন। এগুলো আজকে সব ফেলে ফেলা দিলাম, দেখলা। আর আবার এই কথা কইতে কইতে আমার বাড়ি খাস বাংলা আয়া পড়ে, কি করবো, আমরা যেই ভাষায় কথা বলি সেগুলো আয়া পড়ে। তা কি করবো, এই বস সকালবেলা সাতটায় ঘুম থেকে উঠলাম, উঠটা পুরো সেরে দৌড় মারছি, উঠটা কি করবো এগুলো সব ফেলতে গেলাম। এখন কথা সুন্দর লাগতেছে বলো। তাই বেশি কথা বলবো না, কারণ এমনি আবার অফিসে ডিউটি আজকে ডিউটি আছে, আবার একটু করে ক্যাম্পে যেতে হবে। এই এখন আবার গোসল করতে যাবো। তো এই বিছনা দুয়ারে কি অবস্থা দেখতে পাচ্ছ, একদম সেই আবার গোছাইতে হবে। আরে কি করবো না, বউ গোছায়, এবার মাঝে মাঝে আমারও গোছাইতে হয়। এই কাঁথা কাঁথাগুলো গুছায়নি। হম ঘুম থেকে সব আমারও ফেলা দিয়ে গেছে। না ও ও করে, ও গোছায়, এবার মাঝে মাঝে আমিও করি। এবার হাতে হাতে করে দেওয়া ভালো। দাদা কাঁথাগুলো গুছিয়ে নি। হ্যাঁ, কতদিন যা অবস্থা ছিল না, ভালো লাগতেছিল না, কি করবো আর। তারপরে এই যে ঠান্ডা পড়ছে কদিন থেকে, আর না, এই যে ঠান্ডা দিন পড়ছে বহুত কষ্ট, বুঝছো। মেন ঠান্ডার সময় কষ্টটা কি, হম ঠান্ডাটা খুব কষ্ট, স্নান করতে বহুত কষ্ট। এমনি গরমের দিনে আমার তিন মাস এবার স্নান হয়ে যায়, শীতে এলে না বহুত কষ্ট হয়েছে স্নান করতে কষ্ট। ও স্নান কি মরম নাকি, বাবা রে। ওই তো এখন এই শীতের সময় একটু সকালবেলা সকালবেলা স্নান করাটা ভালো, হ্যাঁ, কারণ সকালবেলা কল যেন গরম থাকে তো, নাহলে একটু যখন বেলা বেলা পড়বো তখন সেই আবার ট্যাঙ্কি যেন পুরো বড় উ কাটে, বুঝলা। তা বেশি গল্প না, অলরেডি আমার দেরি হয়ে গেছে, কেন এই আমার ক্যাম্পে যাই দেবো। ও বাবা পৌনে দশটা বাজে গেছে, হ্যাঁ দেরি হয়েছে, কারণ স্নান টান করে আবার সব রেডি করতে লাগবো। আরে কালকে আমি জানো রাত্রিবেলা ভাত খাই নাই, কালকে আমি ভাত খাই নাই, এটা কি করবো, ঘুমায় বসে ওরা আবার ডাকুম, তারপর রুটি করবো। এই রুটি করতে গিয়ে কি হয়ে গেছে দেখো, এই দলা দলা পাক হয়ে গেছে। হুম, আরে ভাবছিলাম তো আমি গলা রুটি হয় না, গলা রুটি গোল করবো, আমি তো এইসব করি না কখনো। কালকে যখন করতে গেলাম দিয়ে ও মাঝে কড়াইতে দিলাম, এসব এখন পাক পাক হয়ে গেছে। দিয়ে এবার আন্দাজ কতটা দেবো নিজে বুঝতে পারতেছি না। হ্যাঁ, অল্প এক গাদা নিয়ে বেড়েছি, আর আবার হাফ খাইছি হাফ রেখে দিচ্ছি, এই ধরনের কি অবস্থা হয়েছে। কারণ বউদের সকালবেলা কইছি কি, এগুলো তুমি গরম করে দাও, এটি আমি হ্যাঁ প্যাকেটে করে নিয়ে যাবো, দুপুরে খাইতে লাগে টিফিন করতে লাগে, এগুলো টিফিন টিফিন করে নিয়ে যাবো। হুম, না এদিকে এদিকে ভালো হয়েছে, এটার মধ্যে অনেক কিছু দিয়েছি, এদিকে এদিকে মধ্যে অনেক কিছু দিয়েছি, আটা আটা আছে, ওর মধ্যে ধন্যবাদ আছে, পেঁয়াজ আছে, লঙ্কা দিয়েছি, তেল দিয়ে অনেক মাখা ওটা তৈরি করছি। খাইতে টেস্ট আছে, তোমরা একটু করে খায়া দেখো। চলো ঠিক আছে, বেশি বক বক করো না, আমার দেরি হয়ে যেতেছে, এদিকে আবার একজনের লাইভে সময় দিতেছি। আরে এদিকে এক হাত দিয়ে কাজ করতেছি আর এদিকে একজনের লাইভে সময় দিচ্ছি, এই তো জীবন যাপন। আর মেন কথা হচ্ছে এই সারাদিন এই লোকের লাইভ লাইভ এই করতে করতে এই এদিকে আবার হাতের লোকে আবার ভিডিও দেখতে লাগে, আবার কি কি করবো আবার সেই এদিকে আবার কাজও যেতে লাগে। এখানে লোকের লাইভে সময় দিয়েছে ওই ফোন দিয়ে, আবার এদিকে তোমার সাথে বক বক করতেছি, কি করবো ঠান্ডা। তাহলে চলো ঠিক আছে, আমি এখন গোসল করতে যাবো, এখন আর কথা কওয়ার টাইম নেই, চলো দেরি হয়ে গেছে আমার। হ্যাঁ চলো পরে কথা হবে আবার। হ্যাঁ, ঘর দুয়ারে কি অবস্থা দেখতেই পাচ্ছি, এই ঘরের বেডশিট অবস্থা কি কি অবস্থা হয়েছে, এগুলো সব আমাকে আবার পরিষ্কার করতে হবে। না ওই করে না হোক মাঝে মাঝে আবার আমাকে করতে হয়। হুম, সব পায়খানা করে দেওয়া ঠিক না, তো ঘুম থেকে করে বসে এগুলো গোছাতে হবে, গুছিয়ে আবার আমাকে কাজে যেতে হবে। কথা এদের আলমারিগুলো গোছানোই আছে, বিছানাগুলো গোছানো হয়, কিন্তু এখন পর্যন্ত গোছানো হয়নি। ওইদিকে আবার একটা ফোনে সারাদিন লোকের লাইভে সময় দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। হুম, তো এগুলো গুছিয়ে আবার আমাকে রেডি হয়ে তাহলে আবার স্নান ফান করতে হবে, করে তারপর বেরোতে হবে, কারণ অফিসে এমনি দেরি হয়ে গেছে। হুম, কারণ অলরেডি ঘর তো সে ঝাড় দেওয়া নেই, সে ঝাড় ফাড় দিতে সে একটা ও করে, এবার মাঝে মাঝে আমিও করে দিই, বুঝতে পারলে? দুজনে হাতে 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 মিলে কাজগুলো করে দিই। চলো আর বেশি বক বক করবো না, কারণ অলরেডি আমার লেট হয়ে যাচ্ছে, কারণ কাজে যেতে হবে, কারণ সব কিছু সব শেষ একটাই কাজ না গেলে তো হবে না, কাজ কাজ করে জীবনযাপন, তাই না? <laughs> ঠিক আছে, কাজ কাজটা করতে হবে, কাজ না করলে কেউ খাওয়াতে দেবে না। তার পাশাপাশি ভিডিও করবো, এই করবো, সব কিছু মিলিয়ে সব কিছুই করতে হয়। চলো তাহলে বিছানাটা গুছিয়ে নিই নাকি, গুছিয়ে তারপরে গোসল করতে যাই। ঠিক আছে, চলো সবাই দেখতে থাকো। বিছানাটা এটা আবার কি অবস্থা, নোংরা হয়ে গেছে, আবার সার্ফ দেওয়া লাগবে পরে। দেখো অল্প এমনি লেট হয়ে গেছে, বেশি বক বক করবো না তোমাদের সঙ্গে, কারণ লেট হয়ে গেছে। কারণ কারণ একটু আগে আমি সেলুন সেলুন থেকে আসলাম, এসে চুলটা ফ্রেশ করলাম, এখন আবার গোসল করতে হবে, গোসল করে রেডি হতে হবে। চলো ঠিক আছে, দেখতে থাকো। হ্যাঁ, পরে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ অলরেডি লেট হয়ে গেছে। তো গাইস আমার এমনি অনেক গোসল করা হয়ে গেছে, গোসল করে আসলাম। হ্যাঁ, দিয়ে এখন জাস্ট ফ্রেশ হয়ে এখন ফ্রেশ হবো। আর আজকে আমি সেরকম তোমাদের সঙ্গে সেরকম কিছু আলোচনা করিনি, কারণ এমনি নর্মাল তোমাদেরকে আমি হেলথ চ্যানেল কিছু দেখাই, দোকানে বসে কী করি সেই সব নিয়ে তোমাদেরকে ব্লগ করি। তা আজকে আমি জাস্ট তোমাদের দোকানে বসে তোমাদের কী কী করি সেগুলো দেখালাম, এই বিষয়ে জাস্ট তোমাদের সঙ্গে কয়েকটা কথা বললাম। বেশ, তোমাদের সঙ্গে অনেক অনেক কিছু আছে তথ্য নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা আলোচনা করবো। হ্যাঁ, তোমরা সবাই পাশে থেকো। জানি তো আমি সেরকমভাবে ভিডিও করতে পারি না, তোমরা একটু কষ্ট করে দেখো। হ্যাঁ, তা অলরেডি আমার লেট হয়ে গেছে, আমি এখন ক্যাম্পে বেরোবো। হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে। তা ঠিক আছে, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে একটু পরে, পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশন অন করে রেখো, তাই তোমার সব ভিডিও তোমাদের কাছে আগে যাবে। হুম, আর বেশি বক বক করবো না, কারণ এমনি ক্যাম্পে দেরি হয়ে গেছে, কারণ আমার টাইমে দশটার মধ্যে আবার না ঢুকতে পারলে আবার সে আবার অফিস থেকে বকাবকি করবে। আমাদের একটা অফিস টাইম আছে না, দশটা থেকে পাঁচটা পর্যন্ত লেট এখন বেরোতে হবে। ঠিক আছে, আজকে আমার সেই ফ্রেশ হয়ে এলাম আজকে সত্যি। আর একটা কথা বলো তো, আমার কাছে কীরকম লাগছে সবাই একটু বলো তো কমেন্ট করে। হ্যাঁ, একটু ভালো লাগে তো? এই কদিন আমাকে যা পাগলের মতো লাগছিল, আরে বাপরে বাপ, সে দাড়ি ফাড়ি এক একা চুল দাড়ি সে গোসাই গোসাই লাগছিল। আজকে একটু ফ্রেশ লাগছে তো? হ্যাঁ, এটা দেখা যায় তোমাদের কাছে জাস্ট এই ব্লগটা করলাম। এদিকে আর এলো না, চুল দাড়ি বড় হলে না সেই মুখের মধ্যে আয়া পড়ে, সেই খাইতে খাইতে সমস্যা হয়। সেই তোমাদেরকে আমি দেখালাম আজকে একটু মোটামুটি হিরো হিরো লাগছে তো। এদিকে সবাই কমেন্ট করে বলবা কিন্তু, হ্যাঁ কিরকম লাগতেছে আমার। হ্যাঁ, তো চলো আর বেশি বক বক করবো না, কারণ অলরেডি লেট হয়ে গেছে। কারণ সব গোসল টোসল করলাম, এখন আবার খেতে হবে, কিছু খেয়ে দিয়ে অফিসে বেরোবো। আস্তে আস্তে আবার সেই পাঁচটা এসে আবার সেই নর্মাল, সেই আবার সেই আগের মতো জীবনযাপন, আবার সেই লোকের লাইভে টাইম দেওয়া, লোকের ভিডিও দেওয়া, অনেক কাজগুলো বাকি আছে, সেগুলো করতে হবে। এই সারাদিন চলতে থাকে। আর যখন ক্যাম্প না থাকে তখন তো জানো আমি দোকানে বসে, আমাদের একটা ছোট্ট দোকান আছে, দোকানে দোকানে বসি বসি বসি। এমনি সময় আমার মা থাকে দোকানে, আর যখন ছুটি থাকে তখন আমি দোকানে বসি। দোকানে বসে তখন যা পাই হাতের সামনে সেটা নিয়ে তোমাদের সঙ্গে বক বক করি, তাই না? তা যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। হ্যাঁ, সুস্থ থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আনছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে আগে যায়। তাহলে আর বেশি বক বক করবো না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you.